নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারে তাকবীর,
নুপুর শর্মাকে গ্রেপ্তার করার পরে আমরা জানতে পারবো যে ওর পেছনে কারা আছে, কারণ যে কথাটাকে টুইট করেছে নবীন কুমার জিন্দাল, আর সেই কথাটাই কিন্তু নুপুর শর্মা লাইভে ডিবেটে বসে টাইমস নাই চ্যানেলে বসে কিন্তু প্রত্যেকের মধ্যে মেসেজটাকে সার্কুলেট করেছে আমাদের বিশ্বনবী হযরত মোহাম্মদ সাহেবের নামে এবং মা আয়েশার নামে। আমাদের প্রত্যেকের আর একটা স্লোগান উঠবে, নুপুর শর্মার বিরুদ্ধে কে কে, মানে নুপুর শর্মার পাশে আর কে কে আছে, ওকে সাহস কে দিয়েছে, ওকে কে সহযোগিতা করছে, ওকে ইন্ধন কে যোগাচ্ছে, ওই কথা আমাদেরকে আগে জানতে হবে। কারণ নুপুর শর্মার ক্ষমতা হয় না এইরকম একটা নোংরা কথা বলার। এই নুপুর শর্মার পাশে যারা আছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে, সব প্রধানমন্ত্রী হোক আর স্বরাষ্ট্রমন্ত্রী হোক, আমরা দেখব না।
নারে তাকবীর, নারে তাকবীর,
আজকে এখনো অবধি নুপুর শর্মাকে অ্যারেস্ট করা কেন হলো না? দিল্লির পুলিশের ক্ষমতা নেই নুপুর শর্মাকে অ্যারেস্ট করার, যার জন্য কিন্তু মহারাষ্ট্রের থেকে কিন্তু মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লিতে পুলিশ প্রশাসন পাঠিয়েছে নুপুর শর্মাকে অ্যারেস্ট করার জন্য। আরে মোদিজি, লাল চোখ দেখিয়ে কোনো লাভ নেই, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি দেখিয়ে লাভ নেই। যদি পারেন নুপুর শর্মাকে গ্রেপ্তার করিয়ে দেখান, তাহলেই ভাববো যে মোদিজির ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আছে।
নারে তাকবীর, নারে তাকবীর,
আর যদি নবীন ইয়ে নুপুর শর্মাকে এবং নবীন কুমার জিন্দালকে যদি অ্যারেস্ট করা না হয়, তাহলে একটাই কথা বলবো, আমাদের ভারতবর্ষের প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদিজি একটা হিজড়া, একটা হিজড়া, একটা হিজড়া।
নারে তাকবীর, নারে তাকবীর।
আজকে বিহারে কিভাবে কোটি কোটি টাকা আমাদের ভারতবর্ষের সম্পদ নষ্ট হচ্ছে, কই তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাদের বুলডোজারে কেন ঘর ভেঙে দেওয়া হচ্ছে না? তাদেরকে অ্যারেস্ট কেন করা হচ্ছে না? কারণ তারাই হচ্ছে আমাদের মোদিজির সব পাসপল মানে ইয়ে পেলে পুষে বড় করেছে সব ভাইপোরা আর এস এস এর দল। সেখানে কোনো টুপিওয়ালা নেই, কোনো লুঙ্গিওয়ালা নেই, কোনো দাড়িওয়ালা নেই, কোনো ইসলাম ধর্মের মায়ের সন্তানরা নেই, সবই কিন্তু আর এস এস। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। একটা ছোট্ট কথা বলে মানে আমি খুব তাড়াতাড়ি সমাপ্ত করব, কারণ ওনারা বক্তব্য দেবেন। আমাদের মোদিজি দু হাজার বারো সালে লালকৃষ্ণ আডবাণী এবং অরুণ জেটলিকে বলেছিলেন যে আমাকে প্রাইম মিনিস্টারের টিকিট দেওয়া হোক, আমি প্রধানমন্ত্রীর টিকিট নিয়ে দাঁড়াতে চাই। কারণ ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি পুরো মুছে গেছে।
তখন ওরা বলল যে না, আমরা এখন এই ডিসাইড আমরা করতে পারবো না। তখন আমাদের মোদিজি বলেছেন, আমার কাছে প্রমাণ আছে, তখন আমাদের মোদিজি বলেছেন আমার হাতে বড় বড় সব শিল্পপতি আছে, উদাহরণ আম্বানি, আদানি। আপনারা চেনেন তো আদানি আম্বানিকে? চেনেন তো? যাদেরকে কোটি কোটি টাকার উপার্জন করার জায়গা করে দিচ্ছে এই ভারতবর্ষের প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদী। কি কারণে কেন করতে বাধ্য হচ্ছে সেটা আপনাদেরকে আমি বলবো। তো তখন বললো ঠিক আছে। তখন মোদিজি বললেন আমার হাতে সাত লক্ষ আর এস এস আছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক, যাদের ফুল ফর্ম। তারা কি করবে? তারা আমাদেরকে সহযোগিতা করবে আমরা কিভাবে ভারতবর্ষের মাটি দখল করতে পারি, পার্লামেন্টের গদি। আর শিল্পপতিরা কি করবে? কোটি কোটি টাকা ইনভেস্ট করবে। কারণ যারা ব্যবসা করে তাদের টার্গেট কিন্তু একটাই থাকে যে এক টাকা ইনভেস্ট করে আমি একশো টাকা উপার্জন করব, মানুষের ঘাড়ে ইয়ে হাত দিয়ে মাথায় কাঁটাল ভেঙে আমরা উপার্জন করব। তখন বললো ঠিক আছে। তো আজকে আদানি আম্বানিকে, আজকে আদানি আম্বানির হাতে সবই তো ভারতবর্ষের সম্পত্তি তুলে দিচ্ছে। আমাদের ভারতীয় রেল, যখন আমরা কোথাও যাই, যখন লেখা থাকে ইন্ডিয়ান রেল, ভারতীয় রেল, সত্যি তখন দেখতে ভালো লাগে আর আনন্দ লাগে যে এটা আমাদের ভারতের রেল। আর আজকে আমরা যখন দেখি যে আদানির হাতে চলে গেছে, কর্পোরেট হাতে চলে গেছে, তখন সত্যি এই মনটাতে খুব কষ্ট হয়, দুঃখ হয়। কারণ আজকে যারা দেশ চালাচ্ছে তাদের রক্ত এই ভারতবর্ষের মাটিতে এক ফোঁটাও নেই। আজকে যারা দেশ চালাচ্ছে তারা ভারতকে একটু ভালোবাসে না। আজকে যারা দেশ চালাচ্ছে তারা কখনো ভালোবাসা কি, একতা কি, ঐক্যতা কি, এরা কিচ্ছু বোঝে না। কারণ এরা কখনো না হয় পরিবারের, না হয় পাবলিকের, এরা নিজেরাই নিজেকে ভালোবাসে না। কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবককে যেভাবে তাদেরকে কাউন্সিলিং করা হচ্ছে, ব্রেন ওয়াশ করা হচ্ছে, ওদের একটা ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিংটা কি সবসময় যেন বলো যে আমাদের হিন্দু ধর্ম সব থেকে শ্রেষ্ঠ ধর্ম। আমি এটা ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রত্যেকটা ধর্মই হচ্ছে মহান ধর্ম, জাস্ট আমি কথাটা আপনাদের বলছি। সবসময় বলবে আমাদের ধর্ম সব থেকে বড়, আর অন্য ধর্ম ভালো না, বড় না, তাদের আমরা সম্মান করব না। আর একটা কি তাদের প্র্যাকটিস করা হয়, যেখানেই মুসলিম দেখবে, যেখানেই দাঁড়িয়ালা টুপিওয়ালা লুঙ্গিওয়ালা দেখবে, তাদের সঙ্গে লড়াই করো। আর হিন্দুদেরকে দেখিয়ে দাও যে যারা টুপি পরে যায়, যারা মুখে দাড়ি রাখে, যারা লুঙ্গি পরে, যারা আল্লাহর নামে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দরবারে গিয়ে, তাদেরকে একটা চিহ্নিত করে বলো এরা রাষ্ট্রবিরোধী, এরা কখনো যেন মাটিকে ভালোবাসে না, এরা মাটিকে খণ্ড ভারত চায়, এরা দেশদ্রোহী। এইগুলো তাদেরকে কাউন্সিলিং করা হয়, আমার কাছে প্রমাণ আছে। কিন্তু তারা জানে না যে ভারতবর্ষে যে আমার হিন্দু সনাতন ধর্মের মায়ের সন্তানরা আছে, তার মধ্যে হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট আমার সনাতন ধর্মের মায়ের সন্তানরা, তারা দেশপ্রেমী, তারা মাটি প্রেমী, তারা সমাজপ্রেমী, তারা ধর্মপ্রেমী। আর এই যে ছুটছাট মাল আছে কিছু, এই ছুটছাট মালগুলোকে আমাদেরকেই বের করতে হবে। তার জন্য আমাদের একে ফোরটি সেভেনের দরকার নেই, বন্দুকের, রাইফেলের দরকার নেই, বোমের দরকার নেই, লাঠি সোটার দরকার নেই, কাটারির দরকার নেই। আমাদের দুটো জিনিসের দরকার। নাম্বার ওয়ান, আম শাস্তি দেওয়া হোক ভারতীয় জনতা পার্টির জাতীয় মুখপাত্র নুপুর শর্মাকে এবং নবীন কুমার জিন্দালকে। যে শাস্তি দেখে এই ভারতবর্ষ না সারা পৃথিবীর যেন কোনো ধর্ম ধর্মকে অন্য ধর্মকে যেন ইনসাল্ট না করে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর,
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের ক্ষুদিরাম বোস, যখন আমাদের ক্ষুদিরাম বোসের ফাঁসি হয় তখন উনি মানে কি বলবো, আমার ভারত মায়ের বীর সন্তান, বাল্যকালে যার ফাঁসি হয়েছে, তো আমাদের ক্ষুদিরাম বোস বলেছিলেন, আমাদের ক্ষুদিরাম বোসকে যে ফাঁসির মঞ্চে যে দাঁড়িয়ে যে জল্লাদ যে ছিলেন, বলেছিলেন জল্লাদ বাবু একটা কথা জিজ্ঞেস করব, কিন্তু কথাটা কিন্তু উনি কান্না করে বলিনি, দুঃখ করে বলিনি, হেসে বলিনি, কোনো কষ্ট নিয়ে বলিনি, কোনো দুঃখ নিয়ে বলিনি, কোনো বেদনা নিয়ে বলিনি। উনি শুধু একটা কথাই বলেছিলেন আমাদের ক্ষুদিরাম বোস, যে জল্লাদ বাবু এইখানে এই দড়িতে, ফাঁসির দড়িতে মোম কেন লাগানো হয়? হরে তোমরা তো হিন্দু হিন্দু করো, তোমরা কি জানো ওই ক্ষুদিরাম বোসের লাইফ হিস্টোরি? তোমরা কি জানো ওই ক্ষুদিরাম বোস কার হাতে রান্না খেয়েছিল? ওই ক্ষুদিরাম বোস যখন স্কুলে যেত, একটা আমার মুসলিম মায়ের সন্তান মা আমেনা, সেই আমার মা আমেনা রান্না করে দিত, আমেনা বিবি। এটাই হচ্ছে মুসলিম আর হিন্দুর ভালোবাসা, একতা ঐকতা। এটাই হচ্ছে সম্প্রীতির মাটি, যে মাটিতে হিন্দু মুসলিম বিভেদ করা হয় না, যে মাটিতে হিন্দু মুসলিমের নামে কিছু বললে হিন্দু মুসলিম মেনে নেয় না। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের আশফাকুল্লাহ খান, আশফাকুল্লাহ খানের যেদিন ফাঁসি হয়, সেই আশফাকুল্লাহ খানকে একজন বলেছিল ব্রিটিশদের দালাল, মানে এই ভারতবাসী, সে সে বলেছিল, আরে তুই তো ফাঁসিতে যাচ্ছিস তোর নিজের কর্মে, তোর নিজের ব্যবহারে। বলছে কেন এই কথা তুমি বলছো? বলছে তোর কি দরকার ছিল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা? তোর কি দরকার ছিল ব্রিটিশদের হয়ে বিরুদ্ধে কথা বলা আর এই মাটির বিরুদ্ধে? তখন আমার সেই আমার ভারত মায়ের বীর সন্তান, মুক্তিযোদ্ধা সন্তান আশফাকুল্লাহ খান, আমি যথেষ্ট ওনাকে শ্রদ্ধা করি অন্তরের অন্তর থেকে, উনি বলেছিল এই মাটির জন্য, এই দেশের জন্য, এই সমাজের জন্য, এই ভারতবাসীর জন্য, ভারত মায়ের জন্য আমি জীবন দিতে রাজি আছি, তবুও আমি ইংরেজদের হয়ে কথা বলবো না। এটাই হচ্ছে ইসলাম ধর্মের কথা।
নারে তাকবীর, নারে তাকবীর,
আমাদের ভগৎ সিং, আমি এই কারণে সকলের নাম বলছি, কারণ আমাদের বিপ্লবী তো প্রচুর, অত বিপ্লবীদের নাম বলতে পারবো না, কারণ আমার পরেও অনেকেই রয়েছেন, এনারাও বক্তব্য রাখবেন, আমার থেকে এনারা খুব ভালো বক্তব্য রাখেন। আজকে আমি খুব আনন্দিত যে এনাদের সামনে আমার মতন একজন অতি সাধারণ মানুষ আমি দুটো কথা বলতে পারছি। আমি এনাদের বক্তব্য শোনার জন্য সত্যিই আমি এত খুশি হয়ে এসেছি। আমি বলেছি আমাদের গিয়াসউদ্দিন দাদাকে যে আমার যদি ডেড বডিও যদি ওই মঞ্চে উপস্থিত হয় তবু ওখানে গিয়ে আমি প্রাণ নিয়ে আসবো, তবু আমি আসবো।
নারে তাকবীর, নারে তাকবীর,
আশফাকুল্লাহ খানের সরি আমাদের ভগৎ সিং এর যাতে ফাঁসি না হয় তার জন্য কেস লড়েছিল আমাদের পোতা নেই। আরে আর এস এসরা মানুষকে বিপদের মুখে ফেলে দেয়, আর এস এসরা মানুষের মাটিতে অশান্তি হতে দেবে না।
নারে তাকবীর, নারে তাকবীর,
আমাদের নজরুল ইসলাম সাহেব যে কবিতাটা লিখেছেন, মোরা এক বিড়িতে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তার প্রাণ। এই নজরুল ইসলাম সাহেবকে নেই দিলীপ ঘোষ, এই শয়তানে গাধায় জানোয়ার এই অসভ্য পশুটা বলেছিল ও কিচ্ছু জানে না ইন্ডিয়ার সম্বন্ধে, ভারত মায়ের মাটির সম্বন্ধে, ভারত প্রেমী না। ও যদি ভারত প্রেমী হতো তাহলে বাংলাদেশ কিন্তু ও চলে যেত না নাইনটিন সেভেন্টি ওয়ানে, এই কথা বলেছিল। আমি এদেরকে কি বলে যে বলবো, অ্যাকচুয়ালি ভিডিও করি পাঁচ মিনিট সাত মিনিট আট মিনিট, অতটা টাইম পাই না, লাইভ করি হয়তো কুড়ি মিনিট পঁচিশ মিনিট, অতটা টাইম হয় না। কিন্তু নজরুল সাহেবের নজরুল সাহেব আমাদের ইয়ে বিশ্ব কবি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের ইয়ে শিশির ভাদুড়ী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এনারা একসঙ্গে কলকাতার মাটিতে ওনারা এক জায়গায় বসে চা খেতেন আর একে অপরের প্রাণ ছিল। আরে গাধা, তোমরা যতই চেষ্টা করো যে তোমরা ডোমেস্টিক ভাইলেন্স করে মুসলিমদের উপর অন্যায় অত্যাচার করে হিন্দু সমাজটাকে আলাদা করে দেবে, কোনোদিন তোমাদের সফলতা হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর।
আমি দেখতে পাচ্ছি ওই ছাদের উপরে আমার যেসব আমার মায়েরা বোনেরা দিদিরা রয়েছেন, আমি সত্যিই খুশি। ওনারা হয়তো এখানে আসতে পারছে না, কারণ ওনারা এখানে সব পুরুষ মানুষ রয়েছে, ওনারা আসবেন না। তো ওনারা ওনাদেরকেও আমি সত্যিই আমি খুব ধন্যবাদ জানাই যে ওনারা হ্যাঁ ওনারা দেখছেন আমার বক্তব্য, এবং ডান দিকেও আমার মা বোনেরা এসছেন। আমি হ্যাঁ দেখেছি, আমি আমার যেসব ছোট ছোট বোনেরা, মায়েরা, গুরুজনেরা, ভাইয়েরা সকলেই রয়েছেন। এই সময়টাই মনে পড়ে। এবং বাঁ দিকেও রয়েছে আমার মা বোনেরা, আমি তো খেয়াল করিনি সরিতার জন্য, সকলেই রয়েছে। সত্যি আমি এতটা খুশি হচ্ছি কি বলবো। আজকে আমি এই সভাতে এসে আমি যা আনন্দ পেলাম, আমি যা খুশি হলাম, আমার এই আনন্দ আমার মনে হয় মরার এক সেকেন্ড অব্দি আগে আমি ভুলবো না, কারণ এর মতন ভালোবাসার জিনিস আর হয় না। এই ভালোবাসার মাটিতে আমরা সকলেই যদি হাতে হাত মিলিয়ে এই গন্ডারদের বিরুদ্ধে, এই নোংরা পলিটিক্সের বিরুদ্ধে, এই বিজেপির বিরুদ্ধে যদি লড়াই করে, ওই রকম নুপুর শর্মা আগামী তার জন্মগ্রহণ করবে না।
নারে তাকবীর, নারে তাকবীর।
নুপুর শর্মাকে আমরা প্রত্যেকেই একটা কথা বলছি, আমি এই কথাটা বলবো, আমি জানি না, আমার যদি ভুল হয় আমাকে ক্ষমা করে দেবেন। সকলে একটা কথা বলছে যে নুপুর শর্মাকে অ্যারেস্ট করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। প্রথম কথা বলতে চাই, আমাদের কথা হবে তাকে আইনের আওতায় আনা হোক, তাকে আইনের আওতায় আনা হোক।
বেশক।
আমরা ভারতের সংবিধানের উপরে যার আমাদের ক্ষমতা নেই। একটা প্রধানমন্ত্রীর বা একটা স্বরাষ্ট্রমন্ত্রীর যা অধিকার, যা নিয়ম একটা সংবিধানের প্রতি, ঠিক একটা আমাদের সাধারণ একটা ভারতবাসীর ঠিক একই নিয়ম। আমরা সংবিধানের ঊর্ধ্বে যাব না, আমরা লয়ের ঊর্ধ্বে যাব না, আইনের ঊর্ধ্বে যাব না। কিন্তু একটা কথা এখানেই থামলে হবে না। প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে অনুরোধ, এই নুপুর শর্মাকে গ্রেপ্তার করা হোক, তাকে আইনের আওতায় হোক, আইন আদালত যেটা বিচার করবে সেইটা ভারতবাসী অ্যাকসেপ্ট করবে। তবে একটা কথা, সেই বিচারটা সঠিক হওয়া দরকার তো, সেই বিচারটা সঠিক হওয়া দরকার তো।